আজকে বানাবো আলু পেঁয়াজকলি দিয়ে ট্যাংরা মাছ। যারা মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। এর জন্য প্রথমেই আমি কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, যাতে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে না যায়। এবার আমি মাছগুলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে তুলে রাখছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, আলু, পেঁয়াজকলি। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। কিছুটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব জল। একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দেব। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট বাদে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা খুলে এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিট রেস্টে। ব্যাস, তৈরি হয়ে গেল আলু পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছ।